তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কী নিয়ে কথা বলবো। supreme court নিয়োগ বিজ্ঞপ্তি ৯ পদে অষ্টম শ্রেণীর পাশে, শেষ তারিখ হলো ১১/৭/২০২৪ ইংরাজি। তো এখন কারা কারা আবেদন করতে পারবেন, আর কোনো যোগ্যতা আছে কিনা, সমস্ত কিছু নিয়ে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। বাংলাদেশ supreme court high court বিভাগ, ঢাকা। বাংলাদেশ supreme court high court বিভাগের নিম্নলিখিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে উক্ত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কমপক্ষে অষ্টম শ্রেণী পাস অথবা সমমানের শিক্ষকতা যোগ্যতা, ৯টা পদ নিরাপত্তা প্রহরী, আর সেটা হলো দারোয়ান। এছাড়া আরও অন্যান্য কী কাগজপত্র এবং কী কী জিনিসপত্র লাগবে সমস্ত কিছু এখানের মধ্যে বর্ণনা করা আছে। কত তারিখ শুরু হবে, কত তারিখ শেষ হবে এবং কত টাকা লাগবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু এখানের মধ্যে বর্ণনা করা আছে। আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আবেদন ফি মাত্র ১০০ টাকা। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝতে থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।